বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। ইসলাম প্রিয় তৌহিদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি দেখছেন, digital biochemic heart cancer and diabetics research হসপিটালের পক্ষ থেকে doctor talk T V hundred K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানে আমি পাঠ করব সূরা হিজর আয়াত একাশি থেকে আয়াত একাশি। আমি আমার নিদর্শনসমূহ তাদের কাছে প্রেরণ করেছিলাম, অতঃপর তারা তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। আয়াত বিরাশি। তারা পাহাড় কেটে কেটে নিজেদের জন্যে ঘর বানাতো, এ আশায় যে তারা সেখানে নিশ্চিন্তে জীবন কাটাতে পারবে। আয়াত তিরাশি। অতঃপর নাফরমানির জন্যে একদিন সকালে তাদের উপর মহানাদ এসে আঘাত হানল। আয়াত চুরাশি। সুতরাং তারা জীবনভর যা কিছু কামাই করেছে আল্লাহর গজবের সামনে তা কোনোই কাজে আসেনি। আয়াত পঁচাশি। জেনে রেখো, আকাশমালা, জমিন এবং এ দুইয়ের মাঝখানে যা কিছু আছে তার কোনোটাই আমি অযথা সৃষ্টি করিনি। অবশ্য সব কিছুর শেষে একদিন কিয়ামত আসবে এবং এ সৃষ্টি লীলা ধ্বংস হয়ে যাবে। অতএব হে নবী, আপনি পরম ঔদ্ধত্যের সাথে ওদের উপেক্ষা করুন। আয়াত ছিয়াশি। নিশ্চয়ই আপনার প্রভু হচ্ছে এক মহাস্রষ্টা মহাজ্ঞানী। আয়াত সাতাশি। নিশ্চয়ই আমি আপনাকে সাত আয়াত বিশিষ্ট একটি সূরা দিয়েছি, যা নামাজের ভিতরে ও বাইরে বারবার পঠিত হয়। আরও দিয়েছি জীবন বিধান হিসেবে মহান গ্রন্থ কোরআন।
আয়াত অষ্টআশি। আমি এ কাফেরদের মাঝে কিছু লোককে ভোগ বিলাসের যে উপকরণ দিয়েছি তার প্রতি আপনি কখনো আপনার দু চোখ তুলে তাকাবেন না। তাদের অবস্থার উপর আমি কোনো ক্ষোভ করবেন না। ওদের কথা বাদ দিয়ে বরং আপনি ইমানদারদের দিকেই ঝুঁকে থাকুন। আয়াত উননব্বই। দ্ব্যর্থহীনভাবে সবাইকে বলে দিন, আমি হচ্ছি দোজকের সুস্পষ্ট সতর্ককারী মাত্র। আয়াত নব্বই। যারা বিভিন্ন দলে বিভক্ত তাদের উপর আমি এভাবেই কিতাব অবতীর্ণ করেছিলাম।